বাংলাদেশ সহ মোট 9টি দেশের উপর নিষেধাজ্ঞা দিল সংযুক্ত আরব আমিরাত। আসসালামু আলাইকুম। এটা নিয়ে আজকে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because এই রিলেটেড অসংখ্য কোশ্চেন বা অ্যান্সারগুলো আপনারা পেয়ে থাকবেন। এবং আমরা বিদেশ নিয়ে সাধারণত বা প্রবাসের বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি আমরা আপনাদের ওয়ান বাই ওয়ান। বাংলাদেশ সহ মোট 9টি দেশের উপর পর্যটন ও work permit বা কাজের ভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত UAE। 2026 সালের জানুয়ারি থেকে এই নির্দেশনা কার্যকর হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আসলে এটা কি আপনারা জানেন যে বাংলাদেশ সহ মোট 9টি দেশের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দুবাই গভর্নমেন্ট বা আরব আমিরাত যে গভর্নমেন্ট তারা মূলত দিয়েছে। তো এটা সাধারণত কেন দেয় অনেকে জানতে চান। বিভিন্ন সমস্যার কারণে বা বিভিন্ন জটিলতার কারণে এটা কিন্তু। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। বেসিক্যালি নিষেধাজ্ঞা দিয়ে থাকে। শুধুমাত্র যে আমাদের বাংলাদেশে নিষেধাজ্ঞা করেছে এরকম না, অথবা শুধুমাত্র দুবাই গভর্নমেন্ট বা ইউএই গভর্নমেন্ট যে আমাদের নিষেধ করেছে এরকম না। বিষয়টা দেখা যাচ্ছে যে এর আগেও আমাদের কিন্তু বেশ কয়েকটি দেশ নিষেধাজ্ঞা দিয়েছে। বিশেষ করে যদি আমি বলি, আমাদের মালয়েশিয়াতেও কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য কোনো কাজের ভিসা ইস্যু হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আসলে বাংলাদেশে কিন্তু আমাদের বাংলাদেশিরা কিন্তু মালয়েশিয়াতে অনেক রকম মানুষ রয়েছে এবং অধিকাংশ মালয়েশিয়া, সৌদি, দুবাই, হ্যাঁ, এই গালফের যে কান্ট্রিগুলো রয়েছে বা এশিয়া, হ্যাঁ, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং রেমিটেন্স তারা পাঠায় বাংলাদেশি প্রবাসী ভাই ও বন্ধুরা। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং স্যালুট যে আসলে তারা আমাদের অর্থনীতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যে প্রবলেমটা ছিল যে প্রতিনিয়ত দেখা যাচ্ছে বা প্রতিনিয়ত যে বিষয়টা হয়ে থাকে বাংলাদেশের উপর নয়, শুধু ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, লিবিয়া বলেন, আফগানিস্তান বলেন, ইয়েমেন বলেন, যে কোনো দেশ সাধারণত বড় বড় কান্ট্রি বা যেই দেশের মানুষগুলো ভালো না, বিশেষ করে বিভিন্ন ধরনের জটিলতা প্রবলেম ফেস হয় বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, তাদেরকে সাধারণত নিষেধাজ্ঞা দিয়ে দেয়। তো এর মধ্যে বাংলাদেশি মানুষ আপনারা জানেন কীরকম, যেই দেশে যাক না কেন তারা একটু ঝামেলা করে। আমাদের যেই আপনি পৃথিবীর যেই দেশে যান না কেন অবশ্যই কিছু রুলস এবং রেগুলেশন রয়েছে, নিয়ম রয়েছে। নিয়ম কানুন সাধারণত মানতে চায় না বাংলাদেশিরা, যার জন্য বিভিন্ন জটিলতা। এবং তারা যে ইস্যুটা দেখাইছে এখনও পর্যন্ত তারা ক্লিয়ার না। সেই কিছু কিছু জানা যাচ্ছে যে তাদের দেশের যা মানুষের যাতে ভালো থাকে, করোনার মহামারীর মতো যাতে কোনো দুর্ঘটনা না ঘটে এবং দেশের নিরাপত্তার সাথে তারা এই কাজটা মূলত করেছে যে ইউএ গভর্নমেন্ট 2026-এর জানুয়ারি থেকে কিন্তু বাংলাদেশিদের ওয়ার্ক পারমিটও ভিসা দিবে না, কাজের ভিসাও দিবে না, আপনার ভিজিট ভিসাও দিবে না, বিজনেস ভিসাও কিন্তু দিবে না। সুতরাং প্রবলেম হয়ে যাবে। তারপরেও আসলে তো কিছু করার নাই, আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। এর বাইরে যারা বিজনেস ভিসা রয়েছে যা অথবা দুবাই এখনও যাননি, তারা চলে যান। আর যারা গিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যাবেন বলে ভাবছেন তারা এখনই জমা করে এটা নিয়ে নেন। তো আসলে বেসিক্যালি UAE visa ban country 2026-এ যে কান্ট্রিগুলো করেছে মোট 9টি দেশ: Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Sudan, Uganda. এই ধরনের এই যেই দেশগুলো রয়েছে এই দেশের জন্য আসলে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। তো আসলে এখন কিছুই করার নেই এবং এখনও পর্যন্ত কিন্তু বাস্তবায়ন হয়নি এবং অস্থায়ীভাবে, মানে এটা স্থায়ীভাবে ফিক্সড না, এখনও পর্যন্ত কিন্তু অন্য কোনো নির্দেশনা আসতে পারে, কোনো ধরনের কোনো এখনও কিন্তু ফাইনাল হয়নি। সুতরাং এটা নিয়ে আপনাদের কোনো মন খারাপ বা কোনো নেওয়ার কোনো টেনশন নেই। আপনারা যদি বাংলাদেশে থেকে থাকেন, যে প্রবাসী ভাই বন্ধুরা বাংলাদেশে রয়েছেন তারা অতি শিগগিরই আরব আমিরাতে চলে যান, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। এবং যাদের এমিরাত আইডি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 1 ইয়ার্স বাংলাদেশে থাকার সুযোগ পাবেন। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে 6 থেকে 12 মাস পর্যন্ত। সুতরাং আপনি আপনার আইডি দিয়ে অবশ্যই চেক করাবেন, বা আপনি যদি জেনে থাকেন আপনার ভিসার কন্ডিশন অনুযায়ী কতদিন আমাদের বাংলাদেশে যারা ছুটিতে রয়েছেন বা যারা দীর্ঘ মেয়াদে বাংলাদেশে চলে এসেছেন ভাবছেন যাবেন, তারা চলে যান, এটা আপনাদের জন্য ভালো হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ছিল মূলত আপডেট আজ পর্যন্তই। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। অ্যাট the same time আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং অনেকে জানতে চান যে আসলে দুবাইয়ের ভিসা খোলা কিনা বা আরব আমিরাতের ভিসাটা অ্যাভেলেবেল কিনা, তাদের ক্ষেত্রে বলবো কাজের ভিসা কিছু কিছু হচ্ছে, বাট ভিজিট ভিসা টোটালি বন্ধ, 5 ইয়ার্স মাল্টিপল ভিসাও বন্ধ। অনেকে ইনভেস্টর বা অন্য কোনো ভিসা করতে চান সেটাও কিন্তু বন্ধ রয়েছে। আপডেট দিয়ে দিলাম ইনশাআল্লাহ। এর বাইরেও অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতেও যুক্ত হতে পারেন। তো thank you so much, আবারও কথা হবে, আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।